আপনি কি জানেন ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগেই বুড়ো হয়ে যায়? দীর্ঘ সময়ে মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হয়? হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হয়? ডাবের জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফল খেলে আমাদের শরীরে রক্ত বৃদ্ধি হয়? কমলা, কলা, আনারস নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো কমলা। কোন শাক খেলে পেটের চর্বি কমে যায়? পালং শাক, সজনে শাক, কলমি শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো সজনে শাক। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি হয়? পেঁপে, কলা, নাশপাতি নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কলা। এনার্জি বাড়াতে কলার জুড়ি নেই। এটি পটাশিয়াম, ফাইবার, ভিটামিন B6 সমৃদ্ধ, যা শরীরে শক্তি প্রদান করতে সহায়তা করে। তাছাড়া ফাইবার সমৃদ্ধ কলা অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে এবং মেটাবলিজম ত্বরান্বিত করতেও অত্যন্ত সহায়ক। তাই খুব বেশি ওজন কমে গেলে বা শরীর দুর্বল হয়ে পড়লে চিকিৎসকেরা কলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে অবশ্যই পাশে থাকুন। দীর্ঘ সময়ে ফোনে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? কানে, ব্রেনে, ত্বকে নাকি মুখে? সঠিক উত্তরটি হলো ব্রেনে। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? মুরগির মাংস, খাসির মাংস, ভাত নাকি ডাল?
সঠিক উত্তরটি হলো খাসির মাংস। বিশেষ করে যে কোনো রকম প্রক্রিয়াজাত মাংসই শরীরের পক্ষে ক্ষতিকর। বিশেষজ্ঞরা বলেন, এই রোগের সঙ্গে লড়াই করা খুবই কঠিন একটি কাজ। তবে এই রোগ প্রতিরোধ করা যেতে পারে। সেক্ষেত্রে রোগ প্রতিরোধ করতে গেলে নিজের জীবনযাপন ও খাদ্যাভ্যাসে আনতে হবে বিশেষ পরিবর্তন। তবেই এই রোগ থেকে কিছুটা হলেও বেঁচে যাওয়া সম্ভব। তবে নতুন একটি গবেষণায় আবার ইঙ্গিত দিয়েছেন, ক্যান্সার রোগটির সঙ্গে মাংস খাওয়ার যোগসূত্র একটা থাকতে পারে। 1 কেজি মধুর জন্য মৌমাছিকে প্রায় কতগুলো ফুলের কাছে যেতে হয়? 60 লাখ, 70 লাখ, 80 লাখ নাকি 90 লাখ? সঠিক উত্তরটি হলো 80 লাখ। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? লেবু পাতা, নিম পাতা, কলা পাতা নাকি জাম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? আম পাতা, থানকুনি পাতা, লেবু পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। থানকুনি পাতা যেমন পেটের ব্যথা দূর করে, তেমনি প্রয়োজনের বেশি খেলে পেটের ব্যথা বেড়ে যেতে পারে। তাই পরিমিত পরিমাণে খেতে হবে। প্রয়োজনের বেশি খেলে মাথা ঘোরা সহ নানা সমস্যা দেখা দিতে পারে। যাদের লিভারের সমস্যা আছে তারা থানকুনি পাতা কোনোভাবেই খাওয়া যাবে না। পেটের রোগ নিরাময় করতে থানকুনি পাতার জুড়ি নেই। নিয়মিত এই পাতা খেলে যে কোনো পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। থানকুনি পাতা হজম ক্ষমতার উন্নতি ঘটায়। কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগেই বুড়ো হয়ে যায়? Vitamin K, vitamin D, vitamin E নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? লিভার, ফুসফুস, কিডনি নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হলো ফুসফুস। কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? গাজর, ঢ্যাঁড়স, টমেটো নাকি বেগুন?
সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। সহজলভ্য এই সবজিটি বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়। এর পিচ্ছিল আঁশের কারণে অনেকে এটি খেতে পছন্দ করেন না। সবজিটির গুণ জানলে কেউ এটি পছন্দ না করে পারবেন না। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কমাতে নিয়মিত ঢ্যাঁড়স খেতে পারেন। মাত্র 50 গ্রাম ঢ্যাঁড়সে রয়েছে 172 মিলিগ্রাম ক্যালসিয়াম। বৃদ্ধ বয়সে হাড়ের অসুখে পড়তে না চাইলে এবং শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে চাইলে এখন থেকেই ঢ্যাঁড়স খেতে শুরু করুন। কোন সবজি খেলে মানসিক চাপ কমে যায়? পুঁই শাক, গাজর, মূলা নাকি সিম? সঠিক উত্তরটি হলো গাজর। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। পৃথিবীর মহাদেশের সংখ্যা কয়টি? 5টি, 6টি, 7টি নাকি 8টি? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করেন? মার্চ, জানুয়ারি ও ফেব্রুয়ারি, এপ্রিল নাকি ডিসেম্বর? সঠিক উত্তরটি হল জানুয়ারি ও ফেব্রুয়ারি। জানুয়ারি ও ফেব্রুয়ারি বছরের প্রথম মাসেই আপনার সন্তান জন্মগ্রহণ করলে তারা এই মাসের মতোই বিশেষ হয়ে থাকে। জানুয়ারি মাসে জন্ম হলে জাতক বুদ্ধিমান এবং চালাক হয়। মানুষের আপনি শ্রদ্ধা করেন। আপনি অন্যের কোনো কাজে মাথা গলাতে চান না। ফেব্রুয়ারি মাসের জাতকরা কঠোর পরিশ্রমী হন। এরা নিজেদের লক্ষ্যের প্রতি অবিচল থাকেন। শিল্পকলা, সাহিত্য চর্চা, ডাক্তারি, শিক্ষকতার প্রতি আগ্রহ থাকে ফেব্রুয়ারি মাসের জাতকদের। অত্যন্ত রোমান্টিক ও লাজুক প্রকৃতির হন ফেব্রুয়ারি মাসের জাতকরা। ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? থাইরয়েড, জ্বর, ওজন হ্রাস নাকি সর্দি? সঠিক উত্তরটি হল জ্বর। ফুচকায় প্রচুর পরিমাণে মশলা রয়েছে, তাই একে ওজনবর্ধক হিসাবেই ধরা হয়। তবে এটি সম্পূর্ণ ভুল ধারণা। ফুচকা খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যার মধ্যে অন্যতম একটি হলো ওজন কমানো। যেহেতু ফুচকার জল টক ও মশলাদার, তাই এটি খিদে কমাতে সাহায্য করে, যা অবশেষে ওজন হ্রাসের জন্য সাহায্য করে।